ইলেকট্রিক তার লাগানোর কাজ সমাপ্তের মুখে। এখন দেখতে পাচ্ছেন তার টান করে একদমই এই যে টানা পোল রয়েছে তার সঙ্গে এখানে বেঁধে দেওয়া হয়েছে। আজিমগঞ্জ জংশন স্টেশন, সামনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম, পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম। ঠিক তার আগে এখানে সাইড থেকে কাটোয়া আজিমগঞ্জ লাইন, আর এদিকে একদমই সেই বহরমপুর বা মুর্শিদাবাদ স্টেশন থেকে নসিপুর ব্রিজ পার করে চলে আসবে আজিমগঞ্জ জংশনের সেই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ঠিক এই সোজা লাইনটা চলে যাচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে। কয়েল তার কীভাবে নিয়ে এসে রেখে এখানে চলছে একদমই তারকে ইনস্টল করার কাজ। পরবর্তী টাইমে ওই যে ভ্যান আসবে, এসে কিন্তু একদম সেই তারকে পুরোপুরি ফিটিংস অ্যাডজাস্টমেন্ট করবে। তার আগে লাইনে দেখতে পাচ্ছেন সেই কিভাবে তারকে টান করে ওপরের দিকে তুলে দেওয়ার কাজ বিভিন্ন চলছে। এখানে ব্রিজ, ব্রিজের ওপরে ইলেকট্রিফিকেশন কমপ্লিট হতে চলেছে, খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। আর এদিকেও কিন্তু তার লাগানোটা প্রায় সমাপ্তের মুখে। দেখতেই পাচ্ছেন এই যে তারকে লাগানোর কাজ চলছে লাইন দিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন একদমই সেই আপডেট নসিপুর রেল ব্রিজ থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত এই ইলেকট্রিক ওইচি একদম লাগানোর কাজ। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে তারকে একদম টান করার কাজ চলছে, কাজ চলছে, দেখতে থাকুন। এখানে একদমই এই যে তার দেখতে পাচ্ছেন, এই যে কয়েল তার কিভাবে এই যে নতুন তার একদম এসছে, এই তার পুরো লাইনে লাইন দিয়ে লাগানো হলো। এরপর ওই তারটাকে লাগানো হবে, দেখতে পাবেন পুরো সমস্ত কাজ এইভাবে কমপ্লিট করা হবে লাইন দিয়ে। যে লাইনের বিভিন্ন কাজকর্ম হয়েছে কিভাবে, এই যে লাইনে এখানে দেখতে পাচ্ছেন তারগুলো রাখা রয়েছে। আর এই সাইডে পুরো লাইন, এই যে লাইনের কিভাবে ওখানে টান করে তারকে একদম সুন্দরভাবে রেডি করার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ কাজ। নসিপুর লাইন, মুর্শিদাবাদ স্টেশন থেকে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের পরে এখন কিন্তু ব্রিজ থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত কমপ্লিটের মুখে দেখতে পাচ্ছেন। এদিকে সেই তারকে লাগিয়ে দেওয়ার কাজ চলছে। তো অনেকের লাইভ কিন্তু আপনারা লাইভে রয়েছেন, তো আমি কিন্তু সেভাবে কিন্তু দেখতেই পাচ্ছি না, কারণ হচ্ছে সূর্যের একদম ডাইরেক্ট রোদটা এখন চোখের ওপর পড়ছে, আর স্ক্রিন ডিসপ্লেতে অতটাও ব্রাইটনেস বাড়িয়ে মানে কি বলবো আর প্রবলেম হচ্ছে, তো কিছু মনে করবেন না। অবশ্যই আপনাদের যাদের পারবো লাইভ সেশনে তাদের নামগুলো পড়বো, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। লাস্ট মুহূর্তের কাজ আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের কাছে ইলেকট্রিক তারকে লাগিয়ে দিয়ে এখনই কমপ্লিট হবে আর কিছুক্ষণের মধ্যে ইলেকট্রিক তার লাগানোর কাজ আজিমগঞ্জ জংশন পর্যন্ত। ওপরে তারটাকে লাগানোর কাজ চলছে, এখন দ্রুত কাজ কমপ্লিট হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ট্রলি, ট্রলিতে করে কিভাবে তারকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে একদম এদিকে দেখতে পাচ্ছেন ওই দূরে সাইড দিয়ে বেডকে রেডি করা হয়েছে। বেড পুরো রেডি করে কতটা সুন্দর হবে সমান করে বেডকে একদম রেডি করার কাজ চলেছে। তারপর এখন দেখতে পাচ্ছেন এদিকে পুরো সমস্ত কাজকর্ম সঙ্গে ওখানে ওই ওই পোল পর্যন্ত ওইদিকে তারটা থাকবে, টান করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে কাজ, আর ওই যে সিগন্যাল পোল, পোলকে দেওয়া হয়েছে ওখানে বসিয়ে রেডি করে এখন এই লাইনে দেখতে পাচ্ছেন এদিকে তারকে টান করার কাজ চলছে। দ্রুত কাজ কমপ্লিট হচ্ছে, একদম অসাধারণ কাজ। নসিপুর লাইন কুর্মিটোলা রেলগেট থেকে ব্রিজ পর্যন্ত কমপ্লিট, মুর্শিদাবাদ সাইড কমপ্লিট। এখন এক রাউন্ড কমপ্লিট হতে চলেছে আজিমগঞ্জ জংশন পর্যন্ত।
কাজ চলছে দেখতে পাচ্ছেন। অঙ্কিত কর ঘোষ দাদা, একশো তেতাল্লিশ নম্বর রেলগেটে এসএসপি হাউসের কি আপডেট? ওখানে এসএসপি হাউসের কাজটা চলছে, মাটি ভরে দিয়ে সমান করা হয়েছে। অসীম শেখ হাই হ্যালো, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে অনেকে দেখছেন। পুলক দাস হাই হ্যালো, পুলক পুলক দাস, সোমনাথ ভট্টাচার্য দাদা, দাদা চলে এসসি লাইভে, একদমই তাই। সোমনাথ দা গুড গুড ভাবে লাগানো হবে। এসবি অফিসিয়াল দাদা লাঞ্চ করেছো, বাড়ি গিয়ে। পুলক দাস, মুকুল রয় দাদা রয়েছেন। এখন কি পাওয়ার ব্লক নেই? নেই। এসবি অফিসিয়াল দাদা, Beldanga railway station ticket ticket counter update please. Beldanga স্টেশনের ওখানে দেখতেই পেলাম না কোথায় টিকিট কাউন্টার হচ্ছে। আপনারা শুধু কমেন্টগুলো করছেন, কিন্তু অবশ্যই কিছু ছবি ভিডিও অথবা ছবি তুলে একদম পোস্ট করবেন। অবশ্যই ছবি তুলে পাঠাবেন মেসেজের মাধ্যমে, দেখে তারপরে কিন্তু আপডেটটা কোথায় হচ্ছে অবশ্যই জানাবো। এটা কোন সাইড? এটা দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন, জংশনের পথে এই জংশনের এদিকে যে চলছে কাজ এদিকে দেখতে পাচ্ছেন। আর এই যে এই সোজা কাজ দেখতে পাচ্ছেন আপনারা চলছে লাইনে, একদম তার লাগানোর কাজ কমপ্লিট হতে চলেছে, খুব শীঘ্রই সমাপ্ত হয়ে যাবে কাজ দেখতে পাচ্ছেন। রাজেশ মোল্লা দাদা বেথুয়াডহরি আপডেট দেবো। মহিক নন্দী দাদা হাই, একদম সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কাজ চলছে, সেই কাজের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, ওই যে আজিমগঞ্জ কাটোয়া লাইন, ওই লাইন দিয়ে একদম এইদিকে লাইন। আর এই যে দেখতে পাচ্ছেন তার নিয়ে এসে রাখা হয়েছে এখানে, পুরো রেডি কাজ। আর ওই সামনে যে বেডকে কিভাবে সুন্দরভাবে রেডি করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ কাজ। সেই কাজের দৃশ্য আমি আপনাদের কন্টিনিউ বারবার দেখিয়েছি, যত কাজ হয়েছে সমস্ত কাজ। মিন্টু শেখ রয়েছে, নাইস, ধন্যবাদ। অসীম শেখ হাই হ্যালো, সঙ্গে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইডে, Azimganj side, Azimganj junction rail station সামনে, সেই পথে এদিকে ইলেকট্রিক হয়েছে লাগানোর কাজ চলছে। আর ওপর দিয়ে যে পুরোনো লাইনে ওই তার লাগানো অলরেডি রয়েছে, তবুও এই লাইনে কিন্তু আবারও এদিকে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে, কারণ এদিকেও কিন্তু তার লাগাতে হবে। তো এদিকে তার লাগানোটা পরে হবে, কারণ এখানে অনেকটা নিয়ারেস্ট রয়েছে, সেই কারণে কিন্তু এখানে এই মুহূর্তে কোনো কাজে হাত দেওয়া হয়নি, কারণ পাওয়ার ব্লক নিয়ে এই লাইনে কাজকে সম্পন্ন করতে হবে। এইভাবে কাজ কমপ্লিট হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকুন। এবং লাইভে বিভিন্ন আপডেটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, শেয়ার করবেন এবং সেগুলো আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে শেয়ার করবেন। তোমার ভিডিওগুলো এখন সুন্দর হচ্ছে ভাই, ধন্যবাদ দাদা। সঞ্জয় দা, ময়ঙ্ক দা হাই দাদা হাই, সঙ্গে থাকুন। ময়ঙ্ক নন্দী আপডেটও করবেন আর লাঞ্চও করে নিন অবশ্যই দাদা। এরপরে কিন্তু আপনাদের আরও বিভিন্ন যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেখানো হবে। ওইভাবে কাজ কমপ্লিট হবে খুব শীঘ্রই। আর এদিকে এই পর্যন্ত সিঙ্গেল যে তার সেটা লাগানো কমপ্লিট হয়ে গেল। কি কাজ হয়ে গেল? কাজ হয়ে গেল?
না, খাওয়া দাওয়া করতে গেছি।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোন দিকে?
আবার এই জংশনের নিচে মতলব আধা কিলোমিটার।
ও ওই ইয়ের দিকে যেতে, ওই যে তোমার ওই আরে কি বলে ওটাকে, আজিমগঞ্জ সিটির দিকে?
হ্যাঁ, সেটা বাসুতলা মোড়টা আছে, বাসুতলা মোড়।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। তুমি তো আবার চলে যাবা নাকি?
হ্যাঁ, মানে পনেরো তারিখ টিকিট আছে আমার।
পনেরো তারিখ? ও ঠিক আছে। আরে লাইভে দেখবা কি আছে। এই যে কাজ দেখতে পাচ্ছেন, কাজ চলছে, সেই কাজের আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করছি। জানাচ্ছে শেখ, আমাদের এই রোড কোন কোন ট্রেন চলবে সেটা বলবেন। এই রোডে সমস্ত ট্রেন চলবে, সেই আপডেট আসলেই জানিয়ে দেওয়া হবে, কোনো চাপ নেই, দেখতে পাবেন। হাই অলামিন, অবশ্যই। Gaurav Roy, good afternoon, good afternoon. দেখতে পাচ্ছেন সেই কাজ, কাজের গতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সঙ্গে লাইভে দেখতে পাচ্ছেন এদিকে কিভাবে দ্রুত কাজকে কমপ্লিট করা চলছে। লাইভে থাকুন, সঙ্গে থাকুন। এই যে লাইন দিয়ে যে কাজগুলো কমপ্লিট করা হচ্ছে সেই কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদমই সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাইন দিয়ে সুন্দরভাবে রেডি করা চলছে আজিমগঞ্জ মুর্শিদাবাদ নসিপুর রেল প্রজেক্ট প্রজেক্টের বিভিন্ন কাজ, সেই কাজের আপডেট আর সঙ্গে ইনসুলেটর লাগানো বিভিন্ন কিছু চলছে। ওই যে দেখতে পাচ্ছেন ইনসুলেটরকে লাগিয়ে দেওয়া হচ্ছে, টান করে একদম সমস্ত কাজগুলো দেখতে পাচ্ছেন সঙ্গে। তো যাই হোক, ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। অবশ্যই আপডেট আসবে আগামীকাল, full ultra H D four K video update আসবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। এবং যারা ইউটিউবে রয়েছেন ফেসবুকে চলে আসুন, লাইভ করতে করতে Nashipur bridge N I inspection, Nashipur ব্রিজে একদম অফিসাররা ভিজিটে রয়েছেন, সেখানে একদম কন্টিনিউ যেতে যেতে আপনাদের দেখাবো, সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, বাই, সকলকে অসংখ্য ধন্যবাদ।
এই তারটা চড়বে না? হ্যাঁ, তারটা জড়ো, কেমন ঘুরিয়ে ধরো।